আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে গতানুগতিক আলোচনার বাইরে যুব সমাজের প্রতি একটু আহ্বান করতে চাই। জীবন সংগ্রামী, জীবন অনেক জটিল, এর মাঝে একটি রাষ্ট্রের, একটি সমাজের মূল্যবোধ, জনগণের প্রতি দায়বদ্ধতা, দেশপ্রেম, দেশের প্রতি আনুগত্য, এটা রাষ্ট্রীয় জীবনে খুব জরুরি। না হয় সেই রাষ্ট্র কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়। উনিশশো একাত্তর সালে জাতির প্রতি একটা দায়বদ্ধতা থেকে সেই সময়ের সাত কোটি মানুষ মুক্তি সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে এই দেশকে স্বাধীন করেছিল। সাম্য, সামাজিক ন্যায় বিচার, মানবিক মূল্যবোধ ছিল স্বাধীনতার মূল মন্ত্র। সেটা বহুবার বহুভাবে ভেঙে গেছে। এর মধ্যে গত ষোলো বছর বা প্রায় বিশ বছর হিসাব চলে আসে জাতির প্রতি, দেশের প্রতি, মানুষের প্রতি যেই নৃশংসতা, যে বঞ্চনা, লাঞ্ছনার সন্নিবেশন ঘটেছে, সেটা নজিরবিহীন। তাই আজকে যুব সমাজকে বিগত সময়ের হিসেবটা মাথায় নিতে হবে। যুব সমাজের একটা বড় অংশ বা একটা বিশেষ অংশকে রাষ্ট্রীয় দুর্বৃত্তায়নের কবলে আবদ্ধ করে ফেলেছিল। শ্রমবিমুখ জীবিকা অর্জন বা শ্রমবিমুখ অর্থনীতি, শ্রমবিমুখ উন্নতি তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছিল। একটি মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান সময় হচ্ছে তার যৌবনকাল। তাই যুবকদেরকে আহ্বান করব, আপনারা আপনাদের যৌবনকে, জীবনের শক্তিকে, মূল স্পিরিটটাকে কাজে লাগাবেন। শ্রমবিমুখ জীবিকা সেটা অবশ্যই একজন মানুষ হিসাবে আমরা নিতে পারি না, আর যদি মুসলমান হিসাবে বলি সেটা আমাদের জন্য হালাল করা হয় নাই। পৃথিবীর কোনো মহামানব, মহামানুষ, মহাপুরুষ এইসব অনিয়মকে গ্রহণ করেন নাই, হালাল রোজগারকে প্রাধান্য দিয়েছেন। তাই আপনারা যুবকেরা নিজের যৌবন শক্তির উপর আস্থা রেখে কর্মমুখী হয়ে পড়বেন। একজন চাকরি প্রত্যাশী না হয়ে একজন উদ্যোক্তা হতে চেষ্টা করেন, জীবন আপনাকে বঞ্চিত করবে না। আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বা আমাদের মহান রব সে মানুষের প্রতি রহম করেন যারা নিজের প্রতি রহম করে। আর আপনার উদ্দেশ্য যতক্ষণ মহৎ থাকবে, আল্লাহ ততক্ষণ আপনার পক্ষে থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার বক্তব্যগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টস লাইক দিয়ে আমার সাথে থাকুন। আমি আপনাদের জন্য ভালো ভালো কিছু কন্টেন্ট আস্তে আস্তে করার প্রত্যাশা রাখছি। আসসালামু আলাইকুম।